কি সাইজের তোমার ইলিশ?
এই তো আসুন, ভালো ইলিশ আছে।
হ্যাঁ, কি সাইজের ইলিশ কত?
এটা এক কিলো আটশো ওয়েট আছে, সাতাশশো টাকা কিলো।
কিরম দাম আছে? সাতাশশো টাকা কিলো, এক কিলো আটশো ওজন।
এগুলো হেভি টেস্টি হয়।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা কেজি, এক কিলো দুশো ওজন।
বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। এখন জুলাই মাস, বর্ষা ঋতুর সময়, কিন্তু এখনো তেমন বৃষ্টি শুরু হয়নি। তবুও এই সময় প্রত্যেক বাঙালির মনের মধ্যে শুধুই ইলিশ ইলিশ রব। তাই আমি আপনাদের আজকে নিয়ে যাব ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে। বন্ধুরা, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এশিয়ার সবচেয়ে বৃহত্তম মাছ বাজার, এই ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারের পাইকারি মার্কেট। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন ও বন্ধুদের শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটি হলো ডায়মন্ড হারবার রোড। এই রোডের দুদিকেই মাছ বাজার, পাইকারি মার্কেট ও খুচরা মার্কেট। এই নগেন্দ্র বাজার হলো এশিয়ার সবথেকে বৃহত্তম মাছ বাজার, যেখানে পাইকারি ও খুচরা সবই মাছ পাওয়া যায়। চলুন তবে কোনো মাছের দোকানে গিয়ে মাছের দরটা জিজ্ঞেস করে নেওয়া যাক, কত দর যাচ্ছে এখন। চলুন তাহলে আমরা এগিয়ে যাই। দেখি সামনের দোকানদার দেখা যাচ্ছে, অনেকগুলি দোকান আছে পরপর। তা একটা দোকানে দেখি, যে দোকানটা একটু ফাঁকা আছে সেখানেই গিয়ে দেখি, দাম জিজ্ঞেস করে দেখি ওনার দাম কি আছে মাছের আর সাইজও বা কি। চলুন তবে।
এটা কি সাইজের তোমার ইলিশ?
এই তো আসুন, ভালো ইলিশ আছে।
হ্যাঁ, কি সাইজের ইলিশ কত?
এটা এক কিলো আটশো ওয়েট আছে, সাতাশশো টাকা কিলো।
কিরম দাম আছে? সাতাশশো টাকা কিলো, এক কিলো আটশো ওজন। সাইজ।
শুনেছেন, এক কিলো আটশো ওজনের ইলিশ সাতাশশো টাকা করে কিলো, অনেক দামি। চলুন আরো এগিয়ে যাই, গিয়ে দেখি। ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ। এটি একটি সামুদ্রিক মাছ যা ডিম পাড়ার জন্য বাংলাদেশ ও পূর্ব ভারতের নদীতে আগমন করে। বাঙালিদের কাছে ইলিশ খুব জনপ্রিয়। এছাড়াও ইলিশ ভারতের বিভিন্ন এলাকায় যেমন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা ও আসামে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এই মন্দিরটি নগেন্দ্র বাজারের মধ্যেই অবস্থিত একটি মৎস্যদেবীর মন্দির। চলুন আমরা দেবীকে দর্শন করে নিই।
দু হাজার সতেরো সালে বাংলাদেশের ইলিশ মাছ ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পায়। ভারতের আসামের ভাষায় ইলিশ শব্দটি পাওয়া যায় এবং তেলেগু ভাষায় ইলিশকে পোলাসা আখ্যায়িত করা হয়। পাকিস্তানি সিন্ধু ভাষায় বলা হয় পাল্লু মাছি, উড়িয়া ভাষায় ইলিশি, গুজরাটে ইলিশ মাছ মোদেন বা পালভা নামে পরিচিত। ইলিশ অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ গ্রীষ্মমণ্ডলীয় মাছ। বঙ্গোপসাগর বা দ্বীপাঞ্চল পদ্মা, মেঘনা, যমুনা নদীর মোহনায় হাওর থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা হয়। এটি সামুদ্রিক মাছ, কিন্তু এই মাছ বড় নদীতে ডিম দেয়। ডিম ফুটে গেলেও বাচ্চা বড় হলে ইলিশ মাছ সাগরে ফিরে যায়। সাগরে ফিরে যাওয়ার পথে জেলেরা এই মাছ ধরে। যদিও ইলিশ লবণাক্ত জলের মাছ বা সামুদ্রিক মাছ, বেশিরভাগ সময় সে সাগরে থাকে, কিন্তু বংশবিস্তারের জন্য প্রায় বারোশো কিলোমিটার দূরে অতিক্রম করে ভারতীয় উপমহাদেশের নদীতে পাড়ি জমায়। বাংলাদেশের নদীর সাধারণ দূরত্ব পঞ্চাশ কিলোমিটার থেকে একশো কিলোমিটার। ইলিশ প্রধানত বাংলাদেশের পদ্মা, গঙ্গার কিছুটা অংশ, মেঘনা, ব্রহ্মপুত্রের কিছুটা অংশ এবং গোদাবরী নদীতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর মাঝে পদ্মার ইলিশের স্বাদ সবচেয়ে ভালো বলে ধরা হয়। ভারতের রূপনারায়ণ নদী, গঙ্গা, গোদাবরী নদীর ইলিশ তাদের সুস্বাদু ডিমের জন্য বিখ্যাত। ইলিশ মাছ সাগর থেকেও ধরা হয়, কিন্তু সাগরের ইলিশ নদীর মাছের মতো সুস্বাদু হয় না।
এগুলো হেভি টেস্টি হয়। ইলিশ মাছ এমন ছিড়বো অন্যের পাতে দিলে হবে।
দক্ষিণ পাকিস্তানের সিন্ধু প্রদেশেও এই মাছ পাওয়া যায়। সেখানে মাছটি পাল্লা নামে পরিচিত। এই মাছ খুবই অল্প পরিমাণে খাট্টা জেলেও পাওয়া যায়। বর্তমানে সিন্ধু নদীর জলস্তর নেমে যাওয়ার কারণে পাল্লা বা ইলিশের আর দেখা যায় না। এখানে এখন নিলাম চলছে। যে যেরকম ভাবে যত বেশি ডাকবে ডাক, টাকা যত অঙ্ক বেশি উঠবে তাকেই মাছ দেওয়া হবে। এই হচ্ছে পাইকারি বাজারের নিয়ম। এখানে ডাক ওঠে, এক এক করে ডাক উঠবে, যত টাকা উঠবে, কেউ বলবে হাজার, কেউ বলবে হাজার দশ, কেউ বলবে হাজার পঞ্চাশ, কেউ বলবে এগারোশো। যে সবচেয়ে বেশি ডাকবে তাকেই মাছ দেওয়া হবে। সেই মাছ নিয়ে গিয়ে তারা বাজারে বিক্রি করে। দোকানের নাম জয় মা কালী ফিশ সিন্ডিকেট। ইলিশ মাছ এটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের স্থানীয় মাছ। এটি নোনা জলের মাছ, সাধারণত বড় নদী এবং মোহনার সংযুক্ত খালে বর্ষাকালে পাওয়া যায়। এই সময় ইলিশ মাছ ডিম পাড়তে সমুদ্র থেকে বড় নদী এবং মোহনায় সংযুক্ত খালে আসে। ইলিশ মাছ চাষ করা যায় না। জেলেরা মাছ ধরার নৌকো নিয়ে নদীতে যায় এবং জাল ফেলে মাছ ধরে। এই মাছ উপকূলবর্তী ঘাটে আনা হয়, সেখান থেকে বরফ দিয়ে দেশের দূরবর্তী স্থানসমূহে প্রেরণ করা হয়।
এই বাজারের ব্যবসায়ীদের মুখে একটাই কথা যে এবারে মাছ খুব কম আমদানি হয়েছে, কিন্তু তবুও দেখুন কিরম ঝুড়ি ঝুড়ি মাছ চলে যাচ্ছে, নিলামে উঠেছে এবং কেউ কেউ না কেউ কিনেছে এবং সেই মাছ তারা নিয়ে চলে যাচ্ছে। তাদের কথা হচ্ছে যে এবছর তেমন একটা ভালো বৃষ্টি হচ্ছে না এখনো পর্যন্ত, ওই জন্য মাছ খুব কম আসছে, ওই জন্য মাছের দামও অনেক বেশি। সত্যি কথাই আমরাও এখানে ঘুরে গিয়ে দেখলাম যে মাছের দাম অত্যন্তই বেশি। তো কি করা যাবে, দাম বেশি হলেও কিছু করার নেই, কারণ জানেন বাঙালিরা হচ্ছে ভোজন বিলাসী, যতই দাম হোক তবুও খেতে হবে। <laughs> এই পাইকারি বাজারে শুধুমাত্র শুধুমাত্র ইলিশ মাছ নয়, এখানে আপনি চিংড়ি পাবেন, ভোলা পাবেন, ভেটকি পাবেন, পমফ্রেট পাবেন, আর শঙ্কর মাছ পাবেন, বাঁশপাতা মাছ পাবেন, নানান ধরনের মাছ পাবেন। চল চলুন চিংড়িটা দেখুন। এটা হলো চাবড়া চিংড়ি, একটু লালচে লালচে ধরনের চাবড়া চিংড়ি বলে এটাকে। এর দাম একটা একটু কমই হয়। আর ওইদিকে কি একটা মাছ রয়েছে, ওই মাছের নাম আমি জানি না, যদি কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর আরো সামনে অনেক রকম মাছ রয়েছে, চলুন দেখা দেখা যাক কি মাছ আছে। এ দেখুন লোটে মাছ, এটা সবাই জানেন লোটে। আর এদিকে দেখুন পমফ্রেট, কত বড় বড় সাইজের পমফ্রেট। পমফ্রেট গুলো নয় নয় করে এক একটা প্রায় আপনার দুশো গ্রামেরও বেশি ওজন হবে। বেশ বড় সাইজের পমফ্রেট, এক হাতের মতো সাইজের পমফ্রেট। ভোলা জেলার তজুমুদ্দিনে মেঘনা ও বঙ্গোপসাগরের মোহনায় সর্বাধিক পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়। ভোলা জেলা ইলিশের জন্য বিখ্যাত। দেশের দ্বিতীয় সর্বোচ্চ ইলিশ মাছ পাওয়া যায় বরগুনা জেলায়। বাংলাদেশ ইলিশ মাছ রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। এখানে ঝুড়িতে কিছু ইলিশ মাছ দেখতে পাচ্ছি, চলুন এনাদের থেকে একটু দাম জিজ্ঞেস করে নেওয়া যাক, কোন মাছ কত গ্রাম ওজন এবং কত দাম। চলুন দেখি।
কত কত ওজনের করে? অনেক অনেক এগারোশো টাকা দাম।
এগারোশো।
নিলে থাকে না না বলছি ওজন কত করে?
কোনটা? ওই বড়টা, ওই বড়টা বারোশো,
হ্যাঁ বড়টা মানে এক কিলো দুশো,
এক কিলো দুশো। এটা চব্বিশ, এটা চব্বিশশো টাকা কিলো।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা কেজি, এক কিলো দুশো ওজন হবে।
হ্যাঁ,
আর এগুলো মানে ছোটো না, এগুলো এগুলো ছশো ছশো ওজন হবে, চারশো আটশো ছশো।
ছশো সাতশো,
এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো বারোশো।
মাছ নেই না, মাছ নেই মার্কেটে না।
দেখুন এক কিলো দুশো গ্রাম ওজনের ইলিশগুলো প্রায় চব্বিশশো টাকা কিলো, আর ছ থেকে সাতশো গ্রাম ওজন ইলিশগুলো বারোশো টাকা করে কিলো। তাহলে বুঝতেই পারছেন মার্কেটে সত্যিই মাছ কম। চলুন মাছের আরেকটা আড়তে ঢুকি।
জল।
এই দেখুন এখানে রয়েছে, এই যে এটা দেখছেন, এটা মাছ দেখছেন, এটা হচ্ছে বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছ এটা। আর নিচে এটা দেখছেন এটা শঙ্কর মাছ, শঙ্কর মাছকে রাখা রয়েছে। আর এটা হলো সেই চাবড়া চিংড়ি, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছই ভর্তি হয়ে আছে। ইলিশ একটি চর্বিযুক্ত মাছ, আর ইলিশে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় ফ্যাট অ্যাসিড রয়েছে। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে এই অ্যাসিড কোলেস্ট্রল ও ইনসুলিনের মাত্রা কমিয়ে দিতে সাহায্য করে। এখানে দেখা যাচ্ছে সামনে কাকা কেটের মধ্যে রেখে দিয়েছে সামুদ্রিক ক্যাঁকড়া ও খয়রা ইলিশ।
ছোট ইলিশ, এটা তো খয়রা। বাইশশো পঞ্চাশ। কত ওজনের এগুলো মালগুলো আছে?
এটা কি বড় বড় চিংড়ি।
এটা এটা তো এ ভোলা, মধুভোলা।
ইলিশ মাছ দেখলেই মনে পড়ে যায় সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পাতুরি, কড়া ভাজা, দোপেঁয়াজা এবং ঝোল খুবই জনপ্রিয়। প্রচুর পাতা এবং ইলিশ মাছের কাঁটা, মাথা ইত্যাদির ঘন্ট একটি বিশেষ রান্না। ডিম ভর্তি ইলিশ মাছ একটি সুগন্ধি চাল দিয়ে বিশেষ এক রকমের রান্না করা হয়, যা ভাতুরি বা ইলিশ মাছের পোলাও নামে পরিচিত। যদি আপনি ইলিশ কিনতে এই নগেন্দ্র বাজারে আসেন তবে অবশ্যই সামনেই ডায়মন্ড হারবার গঙ্গার পাড় থেকে একবার ঘুরে যাবেন।
চল চল, বাঘা কি হচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে আবার।
খুব সুন্দর জায়গা, এটি একটি পিকনিক স্পট। পাশেই একটা আছে রবীন্দ্র পার্ক, সেখানেও যেতে পারেন, অথবা আপনি এই গঙ্গার পাড়ে বসে খানিকটা সময় কাটাতে পারেন।
লেবু জল জল ঝাল না না সব
সেখানে সূর্য ডোবা দেখলে আপনার মনে একটা শান্তি চলে আসবে আর মৃদু মৃদু গঙ্গার হাওয়া।
বেশি আছে, ওই জন্য হচ্ছে ওই কাঠ ফাট
চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাই, এবং ওখানে যেতে গেলে টিকিটও কাটতে হবে,
ও শরীর খারাপ হয়ে আছে,
এখন
সেই টিকিট মূল্য কত লাগবে সেটাও আপনাদেরকে বলে দেবো।
ঠিক হয়ে যাবে। ও দাদা আমিও যাবো।
ঢুকতে গেলে দশ টাকা করে দশ টাকা করে টিকিট।
দশ টাকা করে।
ভিতরে দেখার মতো সিনারি আছে, খুব ভালো জায়গা, গাছপালা আছে, বেশ সৌন্দর্য।
কি আছে?
আগে কেল্লা ছিল সেই, হ্যাঁ অনেকটা ভিতরে আছে এখন।
আর কেল্লাগুলো কি আছে এখনো না নেই? আছে, কিছু আছে। আচ্ছা, এর জন্য দশ টাকা করে টিকিট, তাই তো?
পাশে তো নদী না, সাইডে নগেন্দ্র বাজার আছে, বড় বড় ইলিশ আছে, সবাই এই টাইমে ঘুরতে আসছে, সবাই মাছ টাছ কিনছে, সব ভালো লাগছে, ওই জন্য এই জায়গায় আসছে এখন সবাই, প্রায় লোক কলকাতা থেকে আসছে। আর এখানে কেল্লায় ঢুকতে গেলে দশ টাকা করে।
এই ডায়মন্ড হারবারের নদীর পাড়ে ছিল আগে ইংরেজদের আমলে প্রায় দুশো বছর আগেকারের কেল্লা ছিল, কিন্তু সেটাও ছিল, এখন আর নেই, কারণ গঙ্গার গ্রাসে সেটা চলে গেছে গঙ্গা বক্ষে। প্রায় ভগ্নাবশেষই পড়ে আছে, শুধুমাত্র ভিত কিছু ইট পড়ে আছে এই গঙ্গা বক্ষে। এখানে আর এখন সেই কেল্লা দেখা যাবে না, তবে তবুও এখনো পর্যন্ত এটি কেল্লা মাঠ নামেই পরিচিত। এই গঙ্গার পাড়েই একটি পার্কও বানানো হয়েছে। পার্ক অর্থাৎ দোলনা রয়েছে, স্লিপ রয়েছে বাচ্চাদের চড়ার জন্য, উপভোগ করার জন্যে। বাচ্চারা খুব খুশি মনেই সেটা চড়তে পারে এবং অনেকগুলি দোলনা রয়েছে। গঙ্গাবক্ষের মনোরম দৃশ্য দেখতে দেখতে আপনি এখানকার খাবারও খেতে পারেন, ফুচকাও খেতে পারেন, চাট মশলাও খেতে পারেন, চাট পাপড়ি চাট, পাপড়ি চাটও খেতে পারেন, আলু কাবলিও খেতে পারেন। সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। আর খাবার খুবই ভালো, খারাপ না।
এটা এরম এরম বলতে হয় না।
এদিকে
ওখানে ভূত আছে।
কেমন খেতে? ভালো? হুম। মুখের এক্সপ্রেশন দেখি।
খুলে নি, খুলে বের করতে হবে।
দেখি হাত ধোয়ার জলটা নিই।
কি দাঁড়িয়ে বলবো?
কেমন লাগছে আইসক্রিম খেতে?
আরে
হ্যাঁ ভালো। কোথায় ঘুরতে এসেছি? এটা কোথায়? এই জায়গাটার নাম কি?
ডায়মন্ডে
ডায়মন্ডে ঘুরতে এসেছি। আরে আর এটা কি সামনে? এটা কি?
গঙ্গা।
গঙ্গা। এটা কত দাম এটা প্লেটটা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। দুশো দশ।
দেখেন ভাইজান,
আরে আলু কাবলিটা কেমন?
খুব ভালো বানিয়েছে, টেস্টি।
বেশি
বেশি মশলা দেয়নি,
ঠিক আছে,
এইটা আমার অতটা
ভালো আছে।
বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক ও বন্ধুদের শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।